হ্যালো হাই, আমি তো এসেছি দিদি বাড়িতে, তোমরা সবাই জানো। আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি, মাঠের পরিবেশটা কেমন হয়। আমাদের ওখানটায় তো দেখেছো, আসলে এইদিকে হচ্ছে ধান চাষ হয়, তারপরে হচ্ছে কি না কলা চাষ হয়, ফুলের চাষ, অনেক কিছু। এই সাইডটায় প্রচণ্ড দেখো কি সুন্দর সবুজ সবুজ লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর মাঠের পরিবেশটা আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো। এই পাশের জমিটা ফাঁকা, আসলে এদিকে কিছু করেনি। এই দিকটায়, এই সাইডটা অনেক কিছু লাগিয়েছে, দেখতে পাচ্ছ। ওই সাইডটায় ধান আছে, এই সাইডটায় ধান আছে, আর ওই দিকে কটা লোক মাছ ধরছে। আমি এসছি এখন ঘুরতে, আমার খুব ভালোই লাগছে, সবুজ সবুজ ঘাস। মাঠে আসতে আমার খুব ভালোই লাগে। আমাদের ওখানে তো বেশিটা টাইম যেতে পারি না, অনেকদিন পরে পরে এক একদিন যায়। তো তোমরা কে কে মাঠে আসতে ভালোবাসো সেটা আমাকে কমেন্টে জানিও। টাটা।